সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। এই দেখো আজকে আমি অনেক সকালে উঠে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ মৌসুমটা কেমন। আর আজকে এখনও মানে কুয়াশা কুয়াশা, হালকা কুয়াশা কুয়াশা ভাব আছে, এখনও রোদ ওঠে নাই। এই দেখো উঠোনগুলো ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে নিয়ে চলো। সব উঠোনগুলো ঝাঁট দিয়ে নিলাম সকাল সকাল। সকালে এখনও কাজ কিছুই হয়নি, মেয়েকে দিতে গেছিলাম, মেয়েকে রেডি করলাম, অনেক কাজ এখনও। ওই জন্য দেখো সবার প্রথমে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম। ভাবলাম চলো তোমাদের সাথে ঝাড়ু দিতে দিতে গল্প করি একটু, তাই আমি ঝাড়ু দিতে দিতে গল্প করি। এই দেখো আকাশালটাও একটু নিকিয়ে নিলাম। আর এই বড় উনুনটা আমাদের গরু ভাত হয়, অনেকগুলো গরু আছে, জার্সি গরু। আর এটা এই উনুনটায় আমি রান্না করি, তোমরা তো দেখতে পেয়েছো ভিডিওর মধ্যে। চলো সব নিকিয়ে চুকিয়ে নিলাম, এবার পিঁড়ে দিয়ে যাই। আর এমনিতে রোদ না থাকলে কী অবস্থা হয় বলো। তো এ দেখো এটা আমাদের কাপড় রাখা শোকেস। চলো শোকেস কাপড়গুলো একটু গুছিয়ে রাখি। এই দেখো আমাদের শোকেস, শোকেসের মধ্যে টিভি, এরকম কাগজপত্র এসব এই সাইডে কাঁচের এদিকে থাকে। এই দেখো জামা কাপড় শোকেসে সব গুছিয়ে গুছিয়ে রাখছি। চলো আবার খুলে রাখলে ইঁদুরের জ্বালায় তো কিছু নাই, ইঁদুরের সব কাপড়গুলো কেটে দেবে। তাই আমি দেখো বন্ধ করে দিলাম, ভালো করে লাগাই। আর এই ইঁদুরের জ্বালায় মনে হচ্ছে বাড়িতে থাকতে পারবো না। এমনিতে ইঁদুরের যা জ্বালাতন করে কি বলবো, মনে হচ্ছে যে বাড়ি ছেড়ে চলে যায়। দেখো আমার মেয়ের এই দেখো জামাটা কেমন করে ইঁদুরে কেটে দিয়েছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা। ওই জন্যে এমনভাবে কেটে দিয়েছে, ওই জন্য আমি একটু সাবধানে রাখি। বাপরে মানে কি বলবো, সব জায়গাতে ইঁদুর থাকে। আমি ভাবতাম পাকা ঘরে কম আসে, আর ইঁদুর দেখো কি অবস্থা করছে ঘর বাড়িতে। বেশিরভাগ ঘর বাড়ি থেকে তো পাকা ঘর বাড়িতে কিছু মাটি ফাটি তুলতে পারছে না। আর ইঁদুরে দেখো সব জামা কাপড় এইসব কেটে, আমার এই দেখো দুটো ব্লাউজও কেটে দিয়েছে, সব কিছু কেটে কেটে ইঁদুরে নাশ করে দিচ্ছে সব। বাপরে ইঁদুরে এত জ্বালাতন। চলো অনেক তো গল্প হলে, এবার কাজগুলো করে নিই। এখন আমার পিঁড়েটা মোছা নেই, পিঁড়েটা মুছে নিয়ে চলো, দিয়ে পিঁড়ে মুছতে মুছতে তোমাদের সাথে গল্প করবো। দেখো বালতি জল নিয়ে চলে এলাম, পিঁড়েটা একটু মুছে নিই। ঘর বাড়ি একটু পরিষ্কার না করলেও হবে না তো। চলো পিঁড়েগুলো মুছে নিচ্ছি। দেখো চা খেয়ে কাপগুলো এখানে রাখা আছে, কাপগুলোকে ধুতে হবে, আগে মুছে নিই, তারপরে বাকি কাজগুলো করবো। আর এমনিতে রোদ হয় না, যদি পিঁড়েটা একটু চেপে চেপে না মুছে নিই মুড়ে নিয়ে, তাহলে পিঁড়েটা বেশি ভিজে থাকলে আবার শুকাতে যাবে না, পায়ে পায়ে আবার ফাঁস হয়ে যাবে। তাই আমি একটু চেপে চেপে মুছে নিচ্ছি।
চলো চেপে চেপে নোংরে নিলাম, একটু চেপে চেপে নিংড়লেও মোছাটা ভালো হয়, যার জন্য পা মোছা দিচ্ছি। পা মোছা না দিলে বালিতে বালিতে যা অবস্থা হয় ঘর বাড়ি, তোমরা তো জানবে সবাই। সিঁড়িগুলো একটু মুছে নিলাম, না মুছলেও হবে না গো, এই ঠান্ডায় মনে হচ্ছে না যে ঠান্ডা জল দিয়ে ঘরগুলো মুছে, তা কিছু করার নাই, সব মুছতে তো হবে। ভাবলাম এইগুলো আগে মুছে নিই, তোমাদের সাথে কথা বলতেও হবে, আমার ঘর বাড়িগুলো পরিষ্কারও করা হবে, তাই আমি এগুলো মুছে নিলাম। জলটা কি আবার কালো হয়ে গেছে।